আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে। তো অনেকে ঈদের পর থেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া কাঞ্জিভরম শাড়ির কালেকশন কবে আসবে। তো আমাদের গতকালকেও প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, ইভেন আজকে ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে কাঞ্জিভরমের, যেটা বর্তমানে কিন্তু ডলারের ডলারের রেট বাড়তির কারণে বাংলাদেশে যেখান থেকে আপনি কাঞ্জিভরম নেবেন মিনিমাম দুই হাজার থেকে বাইশশো টাকা লাগবে। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আমাদের আগের কাঞ্জিভরমের আগের প্রাইস ছিল এগারোশো বারোশো টাকায়, কিন্তু আমরা আজকের ভিডিওতে এবং এই কালেকশনগুলোর প্রত্যেকটা সফট কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। অনলি এগারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির কালেকশনগুলো। এটা দেখেন, এটা জাম কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক লতানো ডিজাইন করা আছে। এটা বড় ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা থাকবে এটা। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো, এবং এটা হচ্ছে ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। এটা ডিজাইনটা দেখেন কত ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নে একটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, প্রত্যেকটা অসাধারণ কালেকশন, প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন করা। এটা আঁচলের প্যানেলটা, সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখেন, এবং দুই পাশের পাড়ের প্যানেল কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ইভেন রেড কালারের কম্বিনেশন করা থাকবে। যারা কাঞ্জিভরমের মধ্যে ব্ল্যাক কালার কালেকশন চাচ্ছিলেন, স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। এবং এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, এটা প্যারট গ্রিন কালার, খুব সুন্দর কপার জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। তো আগামীকাল মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম কিন্তু বন্ধ থাকবে, ইভেন আমাদের অপ্টো মার্কেট জোন বন্ধ থাকবে। শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির অনলাইন সার্ভিসটা আগামীকাল টোটালি চালু থাকবে। আগামীকাল অনলাইনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন। এটা ফিরোজা কালার, খুব সুন্দর। এটা আঁচলের প্যানেলটা মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা original Indian soft Kanjivaram sari কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে বুটা ডিজাইন করা থাকবে এটার মধ্যে, এবং পাড়ের প্যানেলটা দেখেন খুব সুন্দর ক্লাসিক্যাল একটা ডিজাইন করা পাড়ের প্যানেলটায়। এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা অফারে। দেখো প্রচুর পরিমাণে কালেকশন। এটা দেখেন, এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। এটা দেখেন, এটাও সুন্দর, বটল গ্রিনের সাথে ম্যাজেন্ডা। আঁচলের প্যানেলটা থাকবে এটা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে। কন্ট্রাস্ট, যেগুলা কন্ট্রাস্ট থাকবে, পারাচল কন্ট্রাস্ট, এটা আঁচলের প্যানেলটা। এবং যেগুলা কন্ট্রাস্টের মধ্যে থাকবে এগুলার দোপাট্টা, এগুলার ব্লাউজের প্যানেলও কিন্তু কন্ট্রাস্ট থাকবে, খুব সুন্দর। মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা পেস্ট কালার, খুব সুন্দর পেস্টের মধ্যে অল ওভার কাজটা দেখেন, সম্পূর্ণ লতানো কাজ করা আছে কপার জরি দিয়ে, মাত্র এগারোশো টাকায়। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। এটা ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন, এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র এগারোশো টাকায় দিচ্ছি। যেগুলো আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। আমাদের নিচতলার শাড়ির শোরুমগুলোর মধ্যেও থাকবে। ইভেন এই ভিডিওর কালেকশনগুলো যারা নেবেন আমাদের চারতলার বড় শোরুমে চলে আসবেন, এই কালেকশনগুলো থাকবে প্রচুর পরিমাণে। এটা রেডের সাথে ব্লু। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা। এটা ম্যাজেন্ডার সাথে নেভি ব্লু কম্বিনেশন করা থাকবে, মাত্র এগারোশো টাকা দিচ্ছি, এগারোশো টাকা দিচ্ছি এই কালেকশনগুলো। হ্যাঁ, এটা দেখেন, এটাও সুন্দর, এটা প্যারট গ্রিন, এটা প্যারট গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর ম্যাচিংয়ের মধ্যে, মাত্র এগারোশো টাকা। এটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।